রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মিশা প্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল লাগলো যে দোল। স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
শান্তিপুর বসন্ত উৎসব চলছে বিগত বারো বছর ধরে শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে। শান্তিপুরেরই কিছু সংস্কৃতিপ্রেমী মানুষ বারো বছর ধরে এটা সংগঠিত করে আসছেন একই জায়গাতে শান্তিপুর বোটানিক্যাল গার্ডেনে, এবং হাজার হাজার মানুষ, এখন শুধু ব্যাপ্তি তার শান্তিপুরে নয়, নদিয়া জেলায় নয়, সারা রাজ্য থেকে হাজার হাজার মানুষ এখানে আসেন, প্রচুর শিল্পী আসেন এবং সুস্থ সংস্কৃতির সাথে এখনো পর্যন্ত এই বসন্ত উৎসবটা আমরা চালাতে পারছি।
নাম পরিচয়।
উদয়ন মুখোপাধ্যায়, সংগঠক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।